এ কই যাস রে তুই?
ভাই আমার বন্ধুকে আগে নেশার জন্য যাচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি, তোর বন্ধু এখন কই?
ভাই ওই যে আসতেছে আমার বন্ধু।
ডাক দে তোর বন্ধুকে এই জায়গায়। তুই তো আবার নেশা কর ছাড়া কারোর সাথে ঘুরিস নে। দেখি তোর বন্ধু এটা গ্যাঙ্গা।
এই বন্ধু আমার কোনো নেশাই করে না।
তোর বন্ধু অনেক ভালো, আসুক কথা বলে দেখি।
আরে মামা আইসা পড়ছি, কালকে পার্টি অস্ত্র হয়েছিল মামা, সে যে আজকে মারলে যাচ্ছি। এ তোর বাড়ির কাজের লোক নয়? শিওর তোর বাড়ির কাজের লোক? অনেক বাড়ির কাজের লোক নন
ও ভাই তুমি ঠিক করছো, আমি এই বাড়ির কাজের লোকই।
ভাই। আমার বন্ধুর বড় ভাইয়ের তাকে মাথার সমস্যা, কেন মাথার সমস্যা আপনি জানেন না, বউ চলে যায়। আসেন মারলে যাচ্ছি, তিনজনে মিলে ভাগ করে দেয়, আর বড় ভাই জান না জানে।
মাল নিয়ে যাচ্ছ না? আসো আসো, বসো বসো বসো, চলো তিনজন মিলে বসে খাই। এ তুই ভাই আপনিও আসেন।
যাচ্ছি ভাই, ভাই এই তো ভাই কোথায় না ভাই, আজকে খাওয়া খুব মজা হয়ে ভাই।
না ভাই, না ভাই, আমি যাবো না, না ভাই, না ভাই আমি যাবো না, না ভাই আমি
আরে নিয়ে আসো রে ভাই, সমস্যা নাই, আমি কমো না কমো না, আসো, কাউকে কমো না।
এ ভাই আয় তো ভাই, কই বড় পাগলা।
আরে আমি কাউকে কমো না, সমস্যা নাই তো,
হ্যাঁ বন্ধু আমার, এ বন্ধু খুব বেশি খায়, সেই জন্য আজকে এক বোতল লেচ্ছি।
কাউকে কমো না, কাউকে কমো না।
আর ভাইয়ের পকেট মধ্যে প্রতিটি টাকা চুরি করে, কারণ করেন না বুঝছেন, এখন সবাই মিলে মিলেমিশে খাই।
খুব বেশি খাই তাই না? ভালো, টেকে চুরি করে নিয়ে ভালো। আমি কমো না, সমস্যা নাই, আমি কাউকে কমো না।
জানেন এই মাল খাওয়া আমি শিখেছি, সিগারেট খাওয়া শিখেছি, এমন কিছু খাওয়া নাই যে বাইকি কর, বুঝছেন।
ও মাল খাওয়া তুমি শিখেছ, তাহলে তো এক পরে দেখিচ্ছি বাড়ির যা, যা সোজা বাড়ির যা, দরকার তো আমার তোমাক।
আমি সবার দরকারই পড়ি, আপনার দরকারে পড়লে সমস্যা কি?
ও আজকে তুমি না আমার দরকারই পড়িচ্ছ তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই করছেন কে?
তুমি তাহলে না না না, তোমার চুল দেখতেছি অনেক বড়, তুমি সবাইকে নেশা করা শিখাও।
হ্যাঁ
এগুলা মাল কই থেকে কেন?
ভাই বগুড়া থেকে, বগুড়া বুঝছেন, এক নাম্বার, এক নাম্বার বাংলা।
টেকা পাও কই?
না বন্ধু, বন্ধু দেয় বন্ধু।
ও তাহলে তোমার এই বন্ধু টেকা দিছিল, তাই এটা আসিল, এই টেকা দেয় তুমি মাল নিয়ে খাও,
হ্যাঁ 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 মারলেছে আমরা সবাই খাই।
তোমরা খাও, সবাইকে খেলেও।
হ্যাঁ আরো আছে
বাহ তুমি তো জিনিস, কত জনা কিনকে শিখেছ?
তা পনেরো ষোলো জন
মার হাবা, তুমি তো সবাইকে পনেরো ষোলো জনক তুমি নেশা করা শিখেছ।
ভাই আসতে লাগিচ্ছে।
লাগিচ্ছে? সমস্যা নাই, সমস্যা নাই। আরে তোমার লাগবে না তো, তুমি তুমি তো সবাইকে নেশা করা শিখাও, তুমি অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাল কেনো অন্য টাকায়, তুমি নিজে খাও, মানুষ খিলেও, তুমি তো দেশের অনেক উপকার করিচ্ছ। তোমার বাপ মা জানে না এগুলা?
না বাবা কেমন জানি টাকা চুরি করি।
ও তুমি তোমার বন্ধুকে টাকায় খাও, টাকা চুরি করার দরকার কি? সবাইকে নেশা করা শিখেও, সবাইকে শিখেও না ইচ্ছা?
আচ্ছা হ্যাঁ লাগিতে লাগিতে। হ্যাঁ
সমস্যা নাই, সমস্যা নাই। নাও আজকে আমাকে খিলেবা না, আমার শিখাবা? আচ্ছা আচ্ছা দেখি, হ্যাঁ সমস্যা নাই, আমিও তোমাকে শিখাবো। নাও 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 নাও।
আমাকে বাদ যা খুব খান না। এ বন্ধু ওটা আমার ভাই হয়।
আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ, চলো নেশা করা শিখাবে না?
না ভাই, না ভাই, আমরা এলে খাই না বুঝছেন।
কি কি কি
এলে জুস জুস হ্যাঁ জুস, হ্যাঁ জুস খাই, জুস খাওয়া ভালো।
জুস? জুস খাও না? বগুড়া থেকে জুস নেশা খাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে যাই, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। না না কই যাবা?
আচ্ছা না না, এলে জুস
আমাকে শিখাও, শিখার লাগবি তোমার, তোমার তো শিখার লাগবি। আমাক নেশা করা শিখ, তোমার কাছ থেকে আমি না শিখবো।
ভাই না না।
আ-